হ্যাঁ বান্ধবী, তুই ঠিক শুনেছিস, হ্যাঁ, আমি নতুন এই 17 প্রো ম্যাক্স কিনে ফেলেছি। আইফোন 17 প্রো ম্যাক্স পুরো মোটামুটি হার্ড ক্যাশ দিয়ে কিনেছি। আরে তুই তো জানিস, হ্যাঁ, আমি হচ্ছি গিয়ে সেন কেমিক্যালের ওনার একমাত্র স্ত্রী। তা মোটামুটি নতুন আইফোন লঞ্চ হবে, আমি কিনবো না হতেই পারে? হ্যাঁ, মার্কেটে যেটা লেটেস্ট লেটেস্ট মোবাইল আসে, যেটা লেটেস্ট লেটেস্ট গাড়ি আসে, সবার আগে আমি ট্রাই করি আমাদের শহরে, বুঝতে পারছিস? আমাদের প্রচুর টাকা, অনেক টাকা, এত টাকা কোথায় রাখবো বল? হ্যাঁ, তাই মোটামুটি একটা ইনভেস্টমেন্ট করলাম আর কি, একটা ছোটখাটো। হ্যাঁ, তুই বললে বিশ্বাস করবি, এই যে তোর সঙ্গে এখন ফোনে কথা বলতেছি, মোটামুটি আমার brand new iPhone 17 Pro Max, ওটা দিয়ে কথা বলতেছি, বুঝতে পারছিস? আরে হ্যাঁ বাবা হ্যাঁ, আমার নাম কামিনী দেবী, কামিনী দেবী, আমার পুরো মনে আছে। আমি বলেছি, আমি তোদেরকে প্রমিস করেছি, যদি আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি সবার আগে যদি মোটামুটি আইফোন 17 প্রো ম্যাক্স কিনতে পারি, তাহলে আমার তরফ থেকে কিটি পার্টি পুরো ফাইনাল। তাহলে ওই কথাই রইলো, বুঝতে পারছিস? তোরা মোটামুটি রেস্টুরেন্ট দেখে আমাকে লোকেশন পাঠিয়ে দিস কিনে, অ্যাড্রেস পাঠিয়ে দিস, আমি বুক করে ফেলবো, বুঝতে পারলি? আর পুরো কিটি পার্টির দায়িত্ব আমার, খরচাপাতি সব আমি দেবো, যা লাগবে সব আমি দেবো, পার্টি আমার তরফ থেকে।
আরে এদেরকে কে বুঝাবে, মাথার মধ্যে একটা ঘন বিপদ নেমে এসেছে। উনি নাকি কিটি পার্টি করবে। হ্যাঁ, সেন কেমিক্যাল, সেন কেমিক্যাল, দেখ তোর সেন কেমিক্যাল গদ্দি আর থাকে কিনা না, এটাও তো সন্দেহ আছে।
আচ্ছা বান্ধবী, তাহলে রাখ, ঠিক আছে? আমাকে তোরা জানিয়ে দিস কেমন, আমি ফুল পেমেন্ট করে দেবানি। এ কি ঘোষবাবু যে, তা আজকে হঠাৎ বাড়িতে কিসের জন্য? অফিসে গেলেন না যে? ও বুঝতে পেরেছি, তুমি মোটামুটি তুমি তোমার স্যারকে এবং কি আমার মেয়েকে নিয়ে যেতে এসেছো। ভালো ভালো, মোটামুটি তোমার কর্মের প্রতি লক্ষণ দেখে আমার অনেক ভালো লেগেছে। দাঁড়াও, আমি ওদেরকে ডেকে দিচ্ছি।
না না ম্যাডাম, আমি স্যারকে নিয়ে যেতে আসিনি।
তাহলে? ও বুঝতে পারছি, মোটামুটি কোনো ফাইল উইল মোটামুটি মনে করিয়ে দেওয়ার জন্য এসেছো নাকি? হ্যাঁ, হাতে ওটা কি, এটা ডকুমেন্ট নাকি?
না না, ওটা কোনো ধরনের ডকুমেন্ট নয়, ওটা আজকের খবরের কাগজ। তা বলছি ম্যাডাম, আপনি কি আজকের খবরের কাগজটা পড়েছেন?
না না, আমি ওসব খবর টবর পড়ি না, আমি মোটামুটি ইন্টারনেটে সার্চ করে নিই, বুঝতে পেরেছো? ওসব হাবিজাবি কাজ করার আমার একদম হাতে সময় নেই, আমার কত কাজ আছে, মোটামুটি অনলাইনে শপিং করতে হবে, তারপরে মোটামুটি ক্যাশ উইথড্র করতে হবে, তারপরে কিটি পার্টি করতে হবে, আরো কত কত নানান কাজ আছে, তোমাকে বলে বোঝাতে পারবো না, বুঝতে পেরেছো? আমি বিশাল ব্যস্ত।
শালার এদের কথা শুনলে পায়ের রক্ত পুরো মাথায় চড়ে যায়। শালা বড় লোকদের কত ব্যস্ত কি আর বলবো। উনার নাকি কিটি পার্টি করতে হবে, অনলাইনে শপিং করতে হবে, আরো বলে নানান কাজ। আমরা ওদিকে মরেছি নিজের জ্বালায়, উনার জ্বালা শুনলে তো আরো গা পিত্তি পুরো জ্বলে উঠে।
কিছু বলেছো?
কই না তো, কিছু বলিনি। হ্যাঁ, আপনি নিউজটা পড়েননি তো, খবরের কাগজটা আজকে পড়েননি তো, তার জন্যই মোটামুটি এটা বলছেন। যদি খবরের কাগজটা একবার পড়তেন তাহলে মোটামুটি আপনি মনে হয় না এখানে চেয়ারের মধ্যে নিশ্চিন্তে বসে থাকতে পারতেন।
মানে এমন কি গ্রেট নিউজ আসলো যে খবরের কাগজ পড়লে আমি চেয়ারের মধ্যে বসে থাকতে পারতাম না?
বলছি, তার আগে একটু দয়া করে স্যারকে একটু ডেকে দিন না। হ্যাঁ, অনেক একটু জরুরি কথা, একটু পটাপট করে ডেকে দিন।
ওকে ওকে, ওয়েট। কই গো স্বামী, ও স্বামী শুনছো? একটু এদিকে আসো পটাপট।
হে বউ, বল কি হলো বল, এ তো তাড়াহুড়ো করে ডাকলি যে।
এ মা, এটা কি? তুমি স্যান্ডো গেঞ্জির হাফ প্যান্ট পরে এখানে বাইরে চলে আসলে যে?
ও বাবা, এটা আবার বাইরে কোথায়? এটা তোমার নিজস্ব ঘর। হ্যাঁ, তা নিজের ঘরে মোটামুটি স্যান্ডো গেঞ্জির হাফ প্যান্ট পরে কি ঘোরা যায় না? আরে বউ, তুই জানিস নে, মোটামুটি স্যান্ডো গেঞ্জির হাফ প্যান্ট পরে থাকলে কত যে আরাম, তোকে বলে বুঝাতে পারবো না। এই গুগুর বাড়ি মানে কি সম্বন্ধিকের বাড়ি গিয়ে জানতে পারিস, বুঝতে পারিস? আগে তো না হয় মোটামুটি ঘরের মধ্যে ফুল প্যান্ট, ফুল শার্ট আর কোট প্যান্ট পরে ঘুরতাম, তা কত আনকমফোর্টেবল লাগতো। আর এখন মোটামুটি স্যান্ডো গেঞ্জির হাফ প্যান্ট পরাতে কত আরাম লাগে, বুঝতে পারিস? তুই বলে বুঝাতে পারবো না। আর তাছাড়া মোটামুটি আমি একটু বাথরুমে গিয়েছিলাম হাঁকতি, বুঝতে পারিস? তার জন্যই কাপড় চোপড় ছাড়িছি, আর তুই মোটামুটি ডাকা শুরু করলি, তা না আগে চলে আসলাম। বল বল কি হলো?
এই যে তোমার ঘোষবাবু তোমার সঙ্গে দেখা করতে এসেছেন, ওনার নাকি কি ইম্পর্টেন্ট জরুরি কথা তোমার সঙ্গে।
ও আচ্ছা আচ্ছা, ঘোষ।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি।
বলছি স্যার, আপনি এসব পোশাক আশাকে কেমন জানি লাগতেছে।
আরে বাবা ছাড়ো ওসব কথা, তুমি বলো তুমি কিসের জন্য এসেছো, কি এমন জরুরি কথা?
ছে, মান সম্মান পুরো একবার ধুলোয় মিশিয়ে দিছে শালা। ঘরের মধ্যে মোটামুটি স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে ঘুরতেছে, কি আর বলবো, পুরো গাইয়া ভূত লাগতেছে। কেউ বলবে সেন কেমিক্যালের ওনার, হ্যাঁ সিইও অফ সেন কেমিক্যালের স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে ঘরের মধ্যে ঘুরে, কি যে বলবো। ভাগ্যে সেখানে আমার কোনো বান্ধবী টান্ধবী নেই, ওদের সামনে যদি মোটামুটি এই বেটা স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে ঘুরতো তাহলে পুরো মান সম্মান পুরো 12টা বেজে যেত।
বলছি স্যার, আজকের খবরের কাগজটা পড়েছেন?
না, খবরের কাগজ তো পড়িনি। কেন বলো তো? কিন্তু পড়বো যে সময় কই, মোটামুটি সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে পেটটা শুধু কচর মচর কচর মচর করতেই আছে করতেই আছে, তাই হাগা টাইট হয়ে গেছে, বুঝতে পেরেছো? তাই মোটামুটি জল খাইছি 1.5 লিটার, 1.5 লিটার জল খাওয়ার পর একটু চাপ যখন পড়িছে তাই মোটামুটি বাথরুমে ঢুকেছি, আর অমনি ঢুকতে না ঢুকতেই বউয়ে ডাক মারলো যে তুমি আসলে, ওই ছুটে আসলাম, হাগা আর হলো না। তা বলো কিসের জন্য বললে? মোটামুটি খবরের কাগজ পড়িনি।
বলছি স্যার, একবার এই খবরের কাগজের দিকে নজরটা দিন, মোটামুটি পায়ের নিচে থেকে মাটি সরে যাবে।
আরে বাবা তুমি বলো না কি এমন খবর এসেছে, হ্যাঁ, যে মোটামুটি আমার পায়ের নিচে থেকে জমিন সরে যাবে? হ্যাঁ
দেখেন স্যার, দেখেন, ভালো থেকে প্রথম পেজটা পড়েন, প্রথম পেজের হেডিংটা পড়েন। আমাদের এই সেন কেমিক্যালের উপরে মোটামুটি ধোকাদারির অপবাদ লাগিয়েছে।
হ্যাঁ মানে মানে ধোকাদারি মানে?
হ্যাঁ বড় ম্যাডাম, আপনি একদম ঠিক শুনেছেন। আজকের খবরের কাগজে এটাই হেডিং বেরিয়েছে যে আমাদের সেন কেমিক্যালে মোটামুটি ধোকাদারির চেষ্টা করিয়েছে, বুঝতে পেরেছেন? এমনকি এই সেন কেমিক্যাল যত কেমিক্যাল প্রোডাকশন করে সব প্রোডাকশনের মধ্যেখানে ক্যাফিনের মাত্রা অনেক বেশি, আর যেই ক্যাফিনটা মোটামুটি স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকর, বুঝতে পেরেছেন? ওটা লাগিয়ে মোটামুটি ইলিগালি ভাবে আমাদেরকে ব্ল্যাকলিস্ট করা হয়েছে।
না না, এটা হতে পারে না, একদম মিথ্যে, এসব খবর মিথ্যে, সব মিথ্যে মিথ্যে অপবাদ। হ্যাঁ, আমাদের কোম্পানি সবসময় সততার পথে চলেছে। হ্যাঁ, এই কোম্পানিটাকে আমি অনেক কষ্ট করে বড় করেছি, একদম সততার পথে। এখন এই সব দুই নম্বরই মিথ্যে মিথ্যে অপবাদ আমার নামে।
না না স্যার, আপনার নামে কিছু নেই। আপনি যে কোনো অপবাদ করেছেন এটা কোনো জায়গায় উল্লেখিত করা নেই, এইসব কাজ বড় ম্যাডাম করেছে।
এই শালা তোর তো সাহস কম নয়, তুই আমার মেয়ের নামে অপবাদ লাগাস? হ্যাঁ, আমার মেয়ে বলে এটা করেছে, শালা তোর তো কম সাহস নয় শালা, 2 টাকা চাকরি করে আমার মেয়ের উপরে এত বড় অপবাদ লাগিয়েছিস।
না না ম্যাডাম, আমি বলিনি তো, এটা খবরের কাগজে লেখা। মোটামুটি চম্পা ম্যাডাম বলে নিজের হাতে ফ্যাক্টরিতে গিয়ে মেলামেশা করেছে, বুঝতে পারছেন? এই ক্যাফিনের মাত্রা নিজের হাতে বলে ঢালিছে, কেমিক্যাল দিয়ে লচা করেছে এই বড় ম্যাডাম। এইসব বিগতপত্র মোটামুটি এই খবরের কাগজে লেখা। এই আমি তো যা খবরের কাগজে লেখা এটাই বলছি।
হ্যাঁ রে বউ, ঘোষকে বকে কোনো লাভ নেই, বুঝতে পারিস? এসব খবরের কাগজে লেখা, এই চম্পা নিজের হাতে বলে মোটামুটি কেফিনের মাত্রা বাড়িয়ে দিয়েছে, বুঝতে পারিস? এই ফ্যাক্টরিতে গিয়ে সব লচা করেছে, এসব খবরের কাগজে লেখা।
হ্যাঁ তুমি কি বলছো কি? হ্যাঁ তোমার মাথা তো ঠিক আছে? আমাদের মেয়ে এসব করতে পারে না, তুমি কি আমাদের মেয়েকে চিনো না? হ্যাঁ আমাদের মেয়ে মোটামুটি আমাদের মতো সৎ, বুঝতে পেরেছো? এসব অসৎ কাজ কোনো দিনও করবে না আমার মেয়ে, এটা পুরো গ্যারেন্টি।
হ্যাঁ এটা তো আমিও জানি, কিন্তু এসব যে খবরের কাগজে লেখা, এবার আমাদের তো মোটামুটি স্টক ভ্যালু অনেক ডেমে যাবে, হ্যাঁ, আমাদের ব্যবসা তো পুরো লাটে উঠবে, এবার কি হবে?
বলছি স্যার, আমি বলি কি, এসব ব্যাপারটা একবার চম্পা ম্যাডামকে জানালে কেমন হতো? ওনার থেকে ওনার পরামর্শটা নিলে কেমন হতো? হতেই পারে উনি এই ব্যাপারে কিছু জানে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কথা যুক্তি আছে, তুমি একদম ঠিক কথা বলিছো, মোটামুটি ধন্যবাদ, অনেক অনেক thank you তোমাকে এই কথাটা মনে করে দেওয়ার জন্য। কই চম্পা কই? বলছি বউ, চম্পা কই? চম্পা
দাঁড়াও এক মিনিট, আমি ধরতে পেরেছি আমাদের ক্ষতি করার কে চেষ্টা করতেছে। আমাদের নাকের তলে তলে আমাদেরকে বরবাদ করার চেষ্টা কে করতে পারে? শুধুমাত্র একটা ছেলে।
কে কে? তুই জানিস বউ, জানিস?
কি আর হবে, এই যে তোমার গুণধর জামাই পাদু, ওই হবে, বুঝতে পেরেছো? ওই হবে পাদু, পাদু সব করিছে।
ধুর শালা, চলো গোশ চলো।
কিন্তু স্যার, এই ম্যাডাম যে কিছু বলছেন।
আরে ধুর, এই পাগলির কথা কে শুনবে? আরে গোশ চলো তো, তুমি চলো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, এখন তো আমি পাগলি হয়ে গেলাম না। হ্যাঁ, উচিত কথা বললেই খেতে।
করে লাগে দেখে নে, পরে এখন যখন মোটামুটি পাদু নিজের হাতে চোখে নাতে ধরা পড়বে তখন বুঝবে ছেলা। হ্যাঁ, এখন আমাকে যা বলার বলে ফেলো, সময় আসবে, আমারও একদিন সময় আসবে। ও বাবা, আমি সত্যি বলছি, এসব ব্যাপারে আমি কিছু জানি না, বিশ্বাস করো আমি এসব কিছু করিনি।
তাহলে এসব খবরের কাগজে যে ছাপলো, হ্যাঁ, তুই নাকি মোটামুটি আমাদের ফ্যাক্টরিতে গিয়ে ক্যাফিনের মাত্রা বাড়িয়ে দিয়েছিস সব প্রতিটা কেমিক্যালে। হ্যাঁ, এখন আমাদের কোম্পানিকে যে ব্ল্যাকলিস্ট করা হলো, আমাদের কোম্পানি নামে যে রেস্টুরেন্ট বেরোবে, হ্যাঁ, আর এছাড়া মোটামুটি প্রত্যেকটা শেয়ারের উপরে ইফেক্ট পড়বে তো।
হ্যাঁ বুঝতে তো পেরেছি, কিন্তু বিশ্বাস করো আমি এসব কিছু করিনি, এটা সব মিথ্যে, যা যা ছাপিয়েছে সব মিথ্যে খবর। হ্যাঁ, আমি নাকি আমাদের কোম্পানিতে কি ধোকাদারি করবো? হ্যাঁ, নিজের কোম্পানিকে নিজে ক্ষতি করার চেষ্টা করবো? হ্যাঁ, তোমার কি লাগে বাবা, এটা কি সত্যি হতে পারে? বলছি বাবা, আমার তো লাগতেছে আমাকে কেউ কাটি করার চেষ্টা করতেছে, বুঝতে পেরেছো? মিথ্যে মিথ্যে অপমান করার চেষ্টা করতেছে, যাতে করে মোটামুটি কোম্পানির শেয়ার, কোম্পানির স্টক সব ভ্যালু নেমে যায়, বুঝতে পেরেছো? আমাদেরকে বরবাদ করার চেষ্টা করতেছে।
হ্যাঁ স্যার, আমারও তাই লাগছে। বড় ম্যাডাম একদম ঠিক কথাই বলেছেন, বুঝতে পেরেছেন স্যার? আমারও তাই লাগতেছে, মোটামুটি আমাদেরকে কেউ কাটি করার চেষ্টা করতেছে, তাই অযথা অযথা মিথ্যে অপবাদ দিয়ে মিথ্যে খবর দিয়ে মোটামুটি নিউজ পেপারে ছাপিয়েছে, বুঝতে পারছেন? ওসব খবরে মোটামুটি কান দেওয়ার দরকার নেই।
যদি তাই হয়ে থাকে তাহলে শালা আমি ধরে ছাড়বো, এ শেষ দেখে ছাড়বো। আমাদেরকে কেউ কাটি করার চেষ্টা করছে, হ্যাঁ, এটা মোটামুটি যদি ধরতে পারি তাহলে পুরো জীবন পুরো জেলে কাটাবো। হ্যাঁ, আমাদের কোম্পানি শেয়ারকে নামানোর চেষ্টা করতেছে শালা।
ছাড়ো তো বাবা, তুমি এসব কথা ছাড়ো, হাবি জাবি খবরে কান দিয়ে মোটামুটি তুমি তোমার ব্লাড প্রেশার, বিপি, সুগার এসব বাড়িয়ে ফেলবে আবার, বুঝতে পেরেছো? ওসব খবরে কান দেওয়ার দরকার নেই।
হ্যাঁ স্যার, বড় ম্যাডাম একদম ঠিক কথাই বলেছেন, ওসব খবরে কান দেওয়ার কোনো দরকার নেই। আপনার আবার মোটামুটি বিপি সুগার আছে, ওসব ভারী গেলে আবার মোটামুটি আরেক প্রবলেম, বুঝতে পেরেছেন স্যার?
ছুঁই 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 SMS।
এ কি, এখন আবার কে মেসেজ করলো? একটা মিনিট স্যার। এ কি, এটা তো আননোন নাম্বার, আননোন নাম্বার কে আবার ভিডিও মেসেজ পাঠালো? হ্যাঁ দেখি, খুলে দেখি তো।
কি বললা, ভিডিও মেসেজ? তা আবার আননোন নাম্বারে?
হ্যাঁ স্যার, ভিডিও মেসেজ তো, তা আবার আননোন নাম্বার, নাম্বারটা তো চিনিও না।
বলো কি, এরকম আননোন নাম্বারে ভিডিও মেসেজ পাঠাবে? তা খুলো তো দেখি ভিডিওটা, দেখো তো দেখি কিসের ভিডিও।
হ্যাঁ স্যার, এক মিনিট। এ বাবা, এ কি, হ্যাঁ বড় ম্যাডাম আপনি নাকি শেষকালে এসব করতে পারলেন? হ্যাঁ
আমি আবার কি করলাম? হ্যাঁ
এই ঘোষ, তুমি কি বলতিছো? হ্যাঁ, এটা কিসের ভিডিও? হ্যাঁ, আমার মেয়ে কি করলো?
বলছি স্যার, মনে কিছু নেবেন না, যদি এই ভিডিওটা নিজের চোখে দেখতাম না তাহলে কখনো মনে হয় না বিশ্বাস করতাম যে বড় ম্যাডাম এত নিচেতে নামতে পারবে, বুঝতে পেরেছেন স্যার? হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক না স্যার, আপনার কোম্পানির আপনার নিজের মেয়ে পুরো ধ্বংস করে দিল। হ্যাঁ মোটামুটি বড় ম্যাডাম এই কাজ করলো শেষকালে।
ও বাবা, এই ঘোষবাবু কি বলে? আমি আবার কি করলাম? হ্যাঁ, আমি তো কিছু করিনি।
না আপনি কিছু করেননি, আপনি তো পুরো ধোয়া তুলসী পাতা। হ্যাঁ আগে মোটামুটি খবরটা এই খবরের কাগজে ছেপেছিল, তাই ভাবিছিলাম মোটামুটি কেউ আবিজাবি শয়তানি করে খবরের কাগজটা মোটামুটি মিথ্যে মিথ্যে ছাপিয়েছে, এখন তো পুরো ভিডিও ফুটেজ পাঠিয়ে দিয়েছে, বুঝতে পারছেন যে? হ্যাঁ আপনি যে এই কাজটা করবেন স্বপ্নে তো ভাবতে পারলাম না। হ্যাঁ স্যার, আমি বলে দিচ্ছি আপনার এই কোম্পানি ধ্বংসের পথে যাচ্ছে, বুঝতে পারছেন? তার একমাত্র মূলধন হচ্ছে আপনার মেয়ে, আপনার মেয়েই আপনার বরবাদির কারণ হবে।
এই তুমি কি বলছো? হ্যাঁ, এই ঘোষ, তোমার মাথা তো ঠিক আছে তো? তুমি ভুলে যাচ্ছ কিন্তু তুমি আমার মেয়ের সম্বন্ধে কথা বলতিছো। হ্যাঁ, আমার ঘরে দাঁড়িয়ে আমারই কোম্পানিতে চাকরি করে, আমারই টাকা দিয়ে খরচা করে খাইয়ে দাইয়ে আমারই নুন ধ্বংস করে তুমি মোটামুটি আমার মেয়ের নামে মিথ্যে মিথ্যে অপবাদ করতিছো। হ্যাঁ, কে তোমাকে এত বড় সাহস দিল?
বলছি স্যার, আমি কোনো মিথ্যে কথা বলতেছি না, বুঝতে পেরেছেন? আমার কাছে যদি প্রমাণ না থাকতো, এভিডেন্স যদি না থাকতো, তাহলে আমি ছোট মুখে বড় কথা কোনো দিনও বলতাম না, বুঝতে পেরেছেন? আর আপনার যদি এখনো বিশ্বাস হচ্ছে না, তাহলে মোটামুটি আপনার বড় টিভির সঙ্গে আপনার এই মোবাইলটা কানেক্ট করুন, বুঝতে পেরেছেন? আমার মোবাইলটা আপনার টিভির সঙ্গে কানেক্ট করুন, তাহলে সব বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি তো তোর মোবাইলে এমন কি ভিডিও এসেছে যার কারণে তুই এত গলা উঁচু করে আমার সঙ্গে আর আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়েকে অপমান করতেছিস। হ্যাঁ, দেখি তোর মোবাইলে কি এমন ভিডিও আছে।
নিন স্যার নিন, আমার মোবাইলটা আপনার টিভির সঙ্গে কানেক্ট করুন, যাতে করে পাবলিকও দেখতে পারে আপনার মেয়ে কি গোল পাকিয়েছে, বুঝতে পেরেছেন? টিভির সঙ্গে কানেক্ট করুন, তাহলে সবাই বুঝতে পারবে।
আরে হ্যাঁ হ্যাঁ, করছি করছি। হ্যাঁ এই নে চম্পা মা, তুই মোবাইলটা মোটামুটি টিভির সঙ্গে কানেক্ট করতো, দেখি কি এমন ভিডিও আসিছে ওর ফোনে, এত গলা উঁচু করে মোটামুটি আমাদেরকে অপমান করতেছে।
ও বাবা, তুমি ওনার কথা বিশ্বাস করে গেলে? আরে ছাড়ো তো ওসব কথা, টিভির সঙ্গে কানেক্ট করতে হবে না।
আরে আমি বলিস না কানেক্ট করতি, কানেক্ট কর। অত বড় বড় করে কথা বলতিছে, বুঝতে হবে না কিসের জন্য কথা বলতিছে। হ্যাঁ, কোন ভিডিওর মোটামুটি সাহস পেয়ে এত বড় বড় কথা বলতিছে, কানেক্ট কর বলছি।
ওকে ওকে, এই যে কানেক্ট করে দিলাম। Connect, 1 2 3 ready steady go. এই যে ব্লুটুথ অন করতে ভুলে গেছি, এক সেকেন্ড বাবা, এক সেকেন্ড, ব্লুটুথ অন করে নি। এই যে কাস্ট মিররিং ব্লুটুথ অন, এই যে কানেক্ট হয়ে গেছে। আশেপাশে কেউ আছে কিনা না আগে দেখিনি, মোটামুটি এখন তো কেউ থাকারও কথা না, রাত বাজে 12টা। এদিকে না, এদিকে তো কেউ নেই, উপরে উপরে তো কেউ নেই, নিচে নিচেও তো কেউ নেই। তার মানে এই পুরো ফ্যাক্টরিতে বর্তমানে আমি একা, আর আমিও কি বুড়বক। রাত বাজে 12টা, এখন আবার কে থাকবে? এটাই সুবর্ণ সুযোগ। এখন মোটামুটি হাত সাফাই করতে হবে, বেশি টাকা ইনকাম করতে হলে মোটামুটি একটু একটু এই সৎ পথে অসৎ পথে চলতে হয়। একটু দুই নম্বরই মোটামুটি ডুপ্লিকেট না করলে তাহলে বেশি টাকা প্রফিট কেমন করে আর্ন করবো? শালা এবারে ক্যাফিন দিয়ে মোটামুটি ক্যাফিনের মাত্রা বাড়িয়ে কেমিক্যালের পাওয়ার ডাবল করে দেবো। হ্যাঁ, ডাবল করার পরে মোটামুটি এসব এক দু ফুটা পড়লেই হয়ে যাবে কারবার। হ্যাঁ, তারপরে মোটামুটি একটু একটু মাল দিলেই অনেক অনেক কেমিক্যাল ওষুধপাতি তৈরি হয়ে যাবে, তাহলে তো আমাদের প্রফিট বেশি। হ্যাঁ, ক্যাফিন দিলে একটু ক্ষতি হয়, তাহলে এটা আমার দিকে লাভ কি? দাম ভর্তি গ্যালেন ভর্তি মোটামুটি ক্যাফিন নিয়ে এসেছি, এগুলি সব ঢেলে দেবানি। এই যা এই যা এই যা, অকচুম বকচুম টুকচুম টুম টুম টাম টুম টুম। এবার মোটামুটি আমাদের প্রফিট ডাবলের জায়গা ট্রিপল, ট্রিপলের জায়গা ফোরটুল। হ্যাঁ, এবার মোটামুটি এক ছক্কায় পুরো ডাবল ছক্কা। হ্যাঁ শালা, এই বুদ্ধিটা যদি আগে পেতাম তাহলে তো আগেই অনেক কোটিপতি হয়ে যেতাম। হ্যাঁ, এসব মোটামুটি সৎ পথে চললে বেশি টাকা প্রফিট করা যায় না। এখন একটু অসৎ পথে চলবো, মোটামুটি কম টাকায় বেশি টাকা ইনভেস্টমেন্ট, বেশি টাকায় মোটামুটি ডাবল টাকা ইনকাম।
এ বাবা, এসব কি? এটা নকল। এই ভিডিওতে আমি যে দেখাচ্ছি এটা আমি না তো, এসব নকল ভিএফএক্স করেছে।
এসব নকল ভিএফএক্স করেছে।
দেখলেন তো স্যার, এবার কি বলবেন স্যার? এবার তো হাতে নাতে আপনাকে প্রমাণ দিয়ে দিলাম। হ্যাঁ, আমি যা বলছি সব সত্যি কথাই বলছি। হ্যাঁ, এবার তো ভিডিও দেখে ফেললেন, এবার কি বলবেন? প্রথমে তো মোটামুটি ভিডিও দেখার আগে আমিও মানছিলাম না, কিন্তু ভিডিও দেখার পরে মানতে বাধ্য হচ্ছি যে বড় ম্যাডাম শেষকালে এত নিচেতে নামতে পারলো। আমাদের কষ্টে করা মোটামুটি এত সেন্ট কেমিক্যাল আজকে ধ্বংসের পথে। হ্যাঁ, বড় ম্যাডামই সব করেছে স্যার, যাই বলেন না কেন।
এই ঘোষ, তোমার কিন্তু কথাবার্তা একদম হচ্ছে না, বুঝতে পেরেছো? একদম হচ্ছে না কিন্তু। তোমার তো সাহস কম নয় ছড়া। হ্যাঁ, তুমি আমার ঘরে এসে আমার কোম্পানিতে চাকরি করে তুমি আমারই মেয়েকে মোটামুটি মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসানোর চেষ্টা করতেছো। হ্যাঁ, আমার মায়ের নামে বদনাম লটাচ্ছ।
বলছি ম্যাডাম, আমাকে কিচ্ছু বলে লাভ নেই, বুঝতে পেরেছেন? আমি যা দেখেছি এটাই বলেছি, এমনকি স্যারও দেখে ফেলেছেন, বুঝতে পেরেছেন? তাই স্যার কিচ্ছু বলতেছেন না। এই প্রথম প্রথম আমিও মানছিলাম না, যখন খবরের কাগজে এই খবরটা বেরিয়েছে মোটামুটি কেফিনের মাত্রা এই আমাদের কোম্পানিতে হাবিজাবি কাজ এই বড় ম্যাডাম করেছে, কেমিক্যালের মধ্যে লচা করেছে, প্রথম যখন খবরের কাগজে বেরিয়েছিল তখন আমরা কেউ মানছিলাম না, কিন্তু আমার মোবাইলে যখন না ভিডিওটা আসলো তখনই মোটামুটি সব হাতে নাতে প্রমাণ হয়ে গেল, বুঝতে পেরেছেন ম্যাডাম? হ্যাঁ, আপনার যদি বিশ্বাস না হয় আমার কথা তাহলে স্যারকে জিজ্ঞেস করে দেখুন, স্যারও তো দেখেছেন, এমনকি ম্যাডামও তো দেখেছেন, বড় ম্যাডামও তো দেখেছেন। এই আপনাদের এই বড় এলসিডি টিভিটাতে টিভির সঙ্গে মোবাইলটা কানেক্ট করে পিকচারের মতো করে দেখেছে, ও ওনাদেরকে জিজ্ঞেস করে দেখুন না।
স্বামী, ও স্বামী, ও কি বলতিছে? হ্যাঁ, সব সত্যি? টিভিতে কি দেখিছো?
একদম সত্যি কথা বলতেছি বউ, একদম সত্যি কথা বলতেছি। আমারও বিশ্বাস করতে মোটামুটি মন চাইতেছে না, কিন্তু নিজের চোখে দেখেছি, প্রমাণ হাতে নাতে পেয়েছি, বুঝতে পারছিস? আমাদের মেয়ে ওরকম কাজ করেছে, কি আর বলবো।
বাবা, তুমি শেষকালে আমাকে অবিশ্বাস করছো? হ্যাঁ, তুমি মোটামুটি মেনে নিয়েছো যে আমি ওই কাজ করেছি? হ্যাঁ, বিশ্বাস করো আমি কোনো ধরনের এইসব জঘন্য কাজ করিনি, বুঝতে পেরেছো? তুমি কেমন করে বুঝতে চাইছো না যে আমি আমাদের কোম্পানির ক্ষতি করার চেষ্টা করবো? হ্যাঁ, আরে বাবা, কেফিনের মাত্রা কতটুকু মিলাতে হয় আমি তো সায়েন্সের স্টুডেন্ট, আমি তো জানি। হ্যাঁ, আমি মোটামুটি জেনে শুনে এরকম অধর্ম কাজ করবো? কেফিন আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর জিনিস একটা। হ্যাঁ, তাও একটা লিমিটেড টাইমে, আর আনলিমিটেড মেশালে তাহলে তো মানুষ পটল তুলে যাবে। হ্যাঁ, আমি কি এটা জানি না? জেনে শুনে এরকম অধর্ম কাজ, অভুল কাজ আমি করবো?
হ্যাঁ, আমি না হয় বুঝবো রে মা, কিন্তু এই পাড়া প্রতিবেশী, মিডিয়া, সমাজের মানুষ এরা বুঝবে? হ্যাঁ, এই মোটামুটি এই ভিডিওটা যখন ইন্টারনেটে ভাইরাল হবে তখন মোটামুটি কেউ বুঝবে? হ্যাঁ।
কি কথা বলতিছো তোমরা? আমি তো কিচ্ছু বুঝতেছি না। কোন ভিডিও, কিসের ভিডিও? হ্যাঁ, কেফিন টেফিন কি কি বলতিছো কিচ্ছু মাথায় ঢুকতেছে না। হ্যাঁ, কই ভিডিও কই, দেখি দেখি।
বলছি ঘোষ, মোবাইলটা নিয়ে তোমার ম্যাডামকে একটু ভিডিওটা দেখিয়ে দাও। ভিডিওটা না দেখালে উনি মনে হয় বিশ্বাস করবেন না, বুঝতে পেরেছো? যাও, মোবাইলটা দিয়ে দাও।
Okay sir, okay.
এই দেখ বউ দেখ, ভালো করে ভিডিওটা দেখ।
এ বাবা, ওটা কি? এ কি রে চম্পা, আসলে কি সত্যি ভিডিওটা সত্যি? হ্যাঁ, তাহলে তুই কি মোটামুটি আমাদের ফ্যাক্টরিতে গিয়ে এসব কাজ করেছিস? আরে না গো মা, তুমি বিশ্বাস করো আমি এসব কিছু কাজ করিনি, বুঝতে পেরেছি? আমাকে ফাঁসানো হচ্ছে, ফাঁসানোর চেষ্টা করতেছে। তাহলে এসব ভিডিওটা এটা কোথা থেকে আসলো? হ্যাঁ, এসব ভিডিও ভাইরাল যদি হয়ে যায় তাহলে?
ভাইরাল হয়ে যায় না, ভাইরাল হয়ে গেছে, বুঝতে পারছেন? ওই ভিডিওটা ট্রেন্ডিং করতেছে।
কি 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 বলছো? হ্যাঁ, ভিডিও ভাইরাল হলো কেমন করে?
ও বাবা, ভিডিও ভাইরাল হতে কি দিন তারিখ পাক্কা করতে লাগে নাকি? ভিডিও তো যে কোনো সময় ভাইরাল হতে পারে। হ্যাঁ, এরকম একটা মোটামুটি গোপনীয় ব্যাপার, তা ভিডিও ভাইরাল হবে না? মোটামুটি সমাজের বুকে হেড থেকে হই, হই থেকে হই, আমার থেকে হই, মোটামুটি সেকেন্ডও লাগে না ভাইরাল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? ওই ভিডিওটা ট্রেন্ডিং করতেছে এখন।
হায় হায় হায়, এ সর্বনাশ আমার কে করলো? হ্যাঁ, এ এত বড় ক্ষতি আমার কে করতে পারলো? পুরো ধ্বংস করে দিল, পুরো শেষ, পুরো শেষ।
হ্যাঁ চম্পা ম্যাডাম বলুন, আমাকে ফোন করে কিসের জন্য বলেছেন আসার জন্য? এ কি স্যার, আপনি এরকম অবস্থাতে মাটিতে বসে আছেন কেন? হ্যাঁ, আর কি হয়েছে কি?
হে হে হে
ও স্যার, এটা কি হচ্ছে? আপনি কাঁদছেন যে? হ্যাঁ, কি হলো কি? আর চম্পা ম্যাডাম, আপনি হঠাৎ করে এত ইমার্জেন্সিতে আমাকে ফোন করে বললেন যে তৎক্ষণাৎ চলে আসার জন্য, আর এসে দেখি এখানে কান্নাকাটি চলতেছে, কি হলো কি? এ কি চম্পা, তুই কি পাদুকে ফোন করে বলেছিস আসার জন্য? হ্যাঁ মা, আমি ফোন করে বলেছিলাম, আমার মাথায় কিছু কাজ করছিল না। আমি তোমাদেরকে কতবার বলেছি যে আমি এই কাজ করিনি, আমি এরকম জঘন্য কাজ করতে পারি না। কেউ আমার কথা বিশ্বাস করছে না। কি একটা আবিজাবি ভিডিও দেখে তোমরা আমার উপরে অপবাদ লাগাচ্ছ। তাই কিছু না বুঝে মোটামুটি পাদুকে ফোন করেছি। পাদুই একমাত্র মোটামুটি আমার উপরে বিশ্বাস করবে, আমার পুরো দৃঢ় বিশ্বাস, তাই পাদুকে ফোন করে ডেকেছি। আরে বাবা, বিশ্বাস তো করবো পরের কথা, আগে তো আমাকে ঘটনাটা জানতে হবে। আমি তো ঘটনাই জানি না হয়েছে কি, কি কারণে এত হাঙ্গামা এখানে মোটামুটি উঠে পড়েছে।